এখানে কে আইছে জানিস? তোদের বিদেশ পাঠানোর মেন কারিগরি এরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে আপনারা দেখেছেন একটা ভিডিও ফেসবুকে বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে একটা অপপ্রচার চালানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে জনাব বাবর সাহেব তিনি আহতদেরকে পাঞ্জাবি দেওয়ার জন্য, ঈদের উপহার হিসেবে পাঞ্জাবি দেওয়ার জন্য তিনি হসপিটালে গিয়েছিলেন। সেখানে একজন আহত ভাই তার পাঞ্জাবি নিতে চায় নাই। তিনি বলেছেন যে চিকিৎসার সময় আপনাদের কোনো খোঁজখবর পায় না, এখন আবার পাঞ্জাবি দিতে এসেছেন, এরকমের ক্যাপশনে লেখা। এইভাবে লিখে তারা প্রচার করতেছে এবং সেখানে ক্ষিপ্ত হয়েছে সেই আহত ভাই। পরবর্তীকালে প্রচার হয়েছে যে বাবরের সঙ্গে থাকা অন্য অন্য ছাত্র দলের কোনো নেতা অথবা বিএনপির কোনো নেতা সেখানে আপনার আহত ভাইয়ের উপর চড়াও হয়েছে। সেই ভিডিও ক্লিপ কিন্তু আপনারা অনেকেই দেখেছেন। তো আসলে বাস্তব সত্য কি, সেই সত্যটা প্রকাশ করার জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, এখানে সম্পূর্ণ গুজব ছড়ানো হয়েছে, লুৎফর রহমান বাবর সাহেবকে নিয়ে অপপ্রচার চালানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে লুৎফর রহমান বাবরের পাশে যে লোকটি আহত ভাইকে ধমকালেন এবং চুপ থাকতে বললেন, সে আসলে লুৎফর রহমান বাবরের কোনো লোকই না, বিএনপির কোনো লোকই না, এবং তার সঙ্গে আসা যেসব ব্যক্তি তাদের মধ্যে কেউই না। তিনি তিনি মূলত কে, তার পরিচয়টাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। প্রিয় দর্শক, যারা ভিডিওটা ওপেন করেছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ বিএনপির এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী একজন মাজলুম জননেতা, ভারতের আগ্রাসন বিরোধী একজন নেতা, যিনি দীর্ঘ বিশ বছর ধরে ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের কারাগারে বন্দী ছিলেন, তিনি রিসেন্টলি মুক্তি পেয়েছেন। তার নামে এই ধরনের অপপ্রচার এটা আসলে মেনে নেওয়া যায় না। এই জন্য আপনারা সত্যটা সবাইকে জানান, এই জন্য ভিডিওগুলো শেয়ার করবেন। প্রিয় দর্শক, চলেন আমরা একটা ভিডিও ক্লিপস দেখব। সেই ভিডিও ক্লিপসের মাধ্যমে স্পষ্ট হবে যে এখানে আসলে মূল ঘটনা কী ঘটেছিল।
প্রিয় দর্শক, মূল ঘটনা যেটা আমরা তারেক রহমান ভাই যে তথ্য দিয়েছেন সেই তথ্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তারেক রহমান ভাই এখানে যেটা বলার চেষ্টা করতেছেন, তিনি বলতেছেন যে মূলত এই যে যে হসপিটালে লুৎফর রহমান বাবর আহতদেরকে দেখতে গিয়েছিলেন, মূলত এই এই হসপিটালে এই আহতদের পক্ষ থেকে এবং আহতদের মধ্যে থেকে একটা সিন্ডিকেট গোষ্ঠী, কোনো একটি দল এখানে কিছু টিম রেখেছে যে এখানে মানে তাদের দলের লোক ছাড়া অন্য কোনো দলের লোকজন এখানে আসলে পারে, আহতদেরকে দেখলে দেখতে আসলে পারে তাদেরকে ভিতরে ঢুকতে দেয় না, তাদের সাথে বিভিন্নভাবে খারাপ ভাষায় কথা বলে এবং তাদেরকে ভিতরে ঢুকতে দেয় না, দরজা আটকিয়ে দেয়। তো ঠিক এই হসপিটালটাও সেরকম একটি হসপিটাল। এখানে লুৎফর রহমান বাবর আসার পরে যে আহত ভাইটিকে আপনারা দেখলেন অনেক চিল্লাপাল্লা করতেছিল। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে যে সে মোটামুটি অনেক চিল্লাপাল্লা করতেছিল, প্রথম দিকে অনেক চিল্লাপাল্লা করেছে এবং সে ভিতরে ঢুকতে দেবে না। পরবর্তীকালে তো এরকমটাই তারা প্রতিটা লোকজনের সাথে এরকমটা করে। তো এখানে লুৎফর রহমান বাবরের সঙ্গেও তারা একই ব্যবহার করেছে। পরবর্তীকালে তাকে ঠেলে একেবারে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে তার বেডে, তার বেডে বসিয়ে সেখানে তারই পাশে আর একজন ভাই আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক, সে কিন্তু আপনার তাকে ধমকিয়েছে, তাকে বলেছে চুপ এবং তাকে বলেছে যে তোমাদের এই আহতদেরকে বিদেশে পাঠানোর মেন কারিগর কারা, এই বাবর সাহেবরা। তিনি এটা বলেছেন। আসলে এই যে পাশে যে বড় ভাইটি এখানে ধমকিয়েছেন, উচ্চস্বরে কথা বলেছেন, আসলে সে কোনো লুৎফর রহমান বাবরের কোনো লোক না, সে মূলত সে আহত ভাইদেরই একজন প্রতিনিধি এবং আহতদের মধ্যে একজন তিনি বড় সিনিয়র একজন লোক যে আহতদেরকে দেখাশোনা করেন। তিনি মূলত ওই আহত ভাইয়ের ওই ধরনের ব্যবহারের কারণে তিনি তাকে ধমকিয়েছেন এবং বলেছেন যে তুমি কি একে চেনো, কে এসেছে দেখতে। মানে লুৎফর রহমান বাবর তিনি একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, দীর্ঘ বিশ বছর ধরে হাসিনা সরকারের কারাগারে ছিল, অর্থাৎ তার একটা ওয়েটই অন্যরকম। সেই জায়গা থেকে সেই মানে এই আহতদেরই একজন বড় ভাই, সে তাকে ধমকিয়ে বলতেছে তুমি কি একে চেনো, কে এসেছে এখানে, তোমরা এই ধরনের সিন্ডিকেট করতেছো, ছাড় দিয়েছি বলে একেবারে মাথা উঠে গিয়েছো, এই ধরনের কথাবার্তা বলতেছে। এবং সে আরও বলেছে যে এই শিক্ষার্থীদের বিদেশে, এই আহতদেরকে বিদেশে চিকিৎসার ব্যাপারে মেন কারিগর হচ্ছে এরা, মেন কারিগর কারা তোমরা কি চেনো? তো এইভাবে তাকে বোঝানোর চেষ্টা করেছে, স্টপ করার চেষ্টা করেছে। পরবর্তীকালে আপনারা দেখেছেন লুৎফর রহমান বাবর সাহেব তিনি আহত ভাইকে বুকের সাথে জড়িয়ে ধরেছেন, তাকে স্নেহ করেছেন এবং তাকে বোঝানোর চেষ্টা করেছেন। খুবই ভালো ব্যবহার করেছেন লুৎফর রহমান বাবর। তো আমরা আসলে এই বিষয়টি বুঝতে পারি নাই। এই ভিডিওটি কাটছাট করে মূলত প্রচার করা হচ্ছে। লুৎফর রহমান বাবর আহত ভাইদেরকে দেখতে গিয়েছেন, আহত ভাই পাঞ্জাবি নিতে অস্বীকৃতি জানিয়েছেন এবং বলেছেন যে চিকিৎসার কোনো খোঁজখবর রাখেন না, এখন কেন এসেছেন। এরপরই এইসব কথাবার্তার কারণে বাবরের চামচা, আমরা ওই যে যে ভাইটি অনেকে ধমকিয়েছে ওকে বলতেছি বাবরের চামচা, মূলত পক্ষে সে কিন্তু আহতদের একজন লোক, আহতদের একজন সিনিয়র একজন পার্সন এবং প্রতিনিধি। সে মূলত নিজেদের লোককে নিজেকে শাসিয়েছেন। বিষয়টা হচ্ছে এটাই, এটা বাবর ভাইয়ের কোনো লোক না। এখানে একটা অপপ্রচার চালানো হচ্ছে, এই অপপ্রচারের মাধ্যমে বাবর ভাইকে অসম্মান করা হচ্ছে। প্রিয় দর্শক, এটাই হচ্ছে মূল ঘটনা এবং এটাই হচ্ছে সত্য ঘটনা। আপনারা এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সত্য নিউজটি জানিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।